এই যে পাহাড়ের এটা, এটা হচ্ছে পাটনিটপ এরিয়া। আর এইটা হচ্ছে মাটন রোগান জুস।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
যাত্রা শুরু করে দিলাম জম্মু স্টেশন থেকে শ্রীনগরের উদ্দেশ্যে। এখন যাচ্ছি ভারতবর্ষের দীর্ঘতম ন্যাশনাল হাইওয়ে, অর্থাৎ ন্যাশনাল হাইওয়ে ফর্টি ফোর, যা কিনা কাশ্মীর থেকে কন্যাকুমারী পর্যন্ত বিস্তৃত। সেই হাইওয়ে ধরেই এখন যাচ্ছি। আজকের পার করব বেশ কিছু সুড়ঙ্গ পথ, থাকবে যাত্রাপথের প্রয়োজনীয় তথ্য এবং অসাধারণ ল্যান্ডস্কেপ। পার করব ন কিলোমিটার দীর্ঘ টানেল। এই পথ সকালবেলা বেরিয়ে পড়তে পারলে খুবই ভালো হয়, কারণ বেলা বাড়ার সাথে সাথে বাড়ে গাড়ির সংখ্যা। এই পথে সময় লাগে ছ থেকে সাত ঘন্টা, কিন্তু ধস, আর্মি কনভয় এই সব কিছু থাকার ফলে সময় অনেকটাই বেশি লেগে যায়। গাড়িও ছুটছে দুর্দান্ত গতিতে, আর পেরিয়ে যাচ্ছি একের পর এক ছোট বড় টানেল। আর টানেল শেষ হলেই মন ছুঁয়ে যাওয়া ল্যান্ডস্কেপ। সামনের বাঁদিকের রাস্তাটি দেখুন, এটি চলে গিয়েছে কাতরা, অর্থাৎ যারা বৈষ্ণোদেবী যাবেন এই বাঁদিকের রাস্তাটি ধরবেন। পাহাড়ি আঁকাবাঁকা পথ আর তার সাথে সবুজ পাহাড়কে সঙ্গী করে আমরা এগিয়ে চলছিলাম। মাঝে মধ্যে আবার দেখাও দিচ্ছে নীল পাহাড়ের শৃঙ্গ। এক কথায় অনবদ্য।
Good morning. এখন আমি যাচ্ছি শ্রীনগর, শ্রীনগরের উদ্দেশ্যে রওনা দিয়েছি। টি ব্রেকের জন্য আমরা একটা দারুণ লোকেশনে এসে দাঁড়িয়েছি। পিছনের পাহাড়টা দেখুন, জাস্ট উপর থেকে এইভাবে নেমে আসছে, আর এইটা আবার এরকমভাবে উঠে যাচ্ছে। আসলে এই পাহাড়টা কিন্তু খুব কাছে আছে, আর এইটা কিন্তু অনেকটা দূরে। এইটা হচ্ছে পাতনিটপ এলাকা, তার পাহাড়ের ভিউটা এখান থেকে এইভাবে আসছে। আর এটা আমার কাছেই আছে, এই পাহাড়টা ঠিক জাস্ট আমার পিছনে আছে। গরম চায়ের কাপে চুমুক দিতে দিতে এই রকম পাহাড়ি দৃশ্য মনকে অন্য জগতে নিয়ে চলে যায়। শুধু এক দৃষ্টে তাকিয়ে থাকা আর প্রাণ ভরে উপভোগ করা। কালকের আমরা হামসাফার এক্সপ্রেসে করে জম্মু তাওয়াই স্টেশনে পৌঁছেছি রাত্রি এগারোটা বেজে পাঁচ মিনিটে। আজকের আমাদের গন্তব্য হচ্ছে শ্রীনগর। সকাল সকাল বেরিয়ে পড়েছি। এখানে কিন্তু অল্প অল্প বেশ ঠান্ডা, তাই আগে থেকেই জ্যাকেট পরে নিয়েছি। এখন প্রবেশ করছি ইন্ডিয়াস লংগেস্ট রোড টানেলে। জম্মু এবং শ্রীনগরের মাঝে এটি হলো একটি গুরুত্বপূর্ণ টানেল। এই টানেলটি তৈরি হওয়ার ফলে প্রায় তিরিশ কিলোমিটার যাত্রাপথ কমেছে। এটি হলো বিখ্যাত শ্যামাপ্রসাদ মুখার্জি টানেল। এটিকে চেনানি নাসরি টানেলও বলা হয়।
দারুণ লাগছে টানেলের ভিতর দিয়ে, শ্যামাপ্রসাদ মুখার্জি টানেলের ভিতর দিয়ে যাচ্ছি এখন, অসাধারণ। এটা এশিয়ার লংগেস্ট টানেল, আর এটা দুটো লেন আছে, একটা যাওয়ার একটা আসার।
এখানে ট্রান্সভার্স ভেন্টিলেশন সিস্টেম ইনস্টল করা হয়েছে যাতে বাইরের ফ্রেশ এয়ার ভিতরে আসে। যাত্রীদের সুবিধার জন্য প্রতি দেড়শো মিটারে এসওএস বক্সেস লাগানো হয়েছে। এর সাহায্যে টানেল কন্ট্রোল রুমকে ডাইরেক্ট কানেক্ট করা যায়। এটি হলো অল ওয়েদার টানেল। এর প্যারালাল আরও একটি টানেল আছে যেটিকে সেফটি টানেল বা এসকেপ টানেল বলা হয়। অর্থাৎ কোনো বিপদের সময় বা আপৎকালীন সময় সেই টানেলটিকে ব্যবহার করা যেতে পারে।
অসাধারণ এক্সপিরিয়েন্স, দারুণ ছিল টানেল।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। বৃষ্টি কিন্তু মাঝে মধ্যে ভালোই হচ্ছে, আর এখানে একটু আগেই বৃষ্টি হয়ে গিয়েছে। রাস্তায় কাদা দেখুন, নিচে বয়ে চলেছে চেনাব নদী। আমরা ঢুকছি রামবান। এই পথের সবথেকে ধস হয় এই রামবানেই। এখানে নতুন রেল লাইনের কাজ চলছে, অর্থাৎ জম্মু থেকে শ্রীনগর যে রেলপথ হচ্ছে তার কাজই হচ্ছে এটা। রামবানে দোকানপাট প্রচুর, হোটেলও আছে, কারণ ধস এখানে প্রায়ই হয়। আর ধস হলে রাস্তা বন্ধ, যোগাযোগও বন্ধ। পর্যটকরা তখন রাত্রিবাস করেন এখানেই। বৃষ্টি হলে ধসের সম্ভাবনা বেড়েই যায়। তবে বৃষ্টি আমাদের সঙ্গী হলেও ভাগ্যক্রমে ধসের কবলে আমাদের পড়তে হয়নি। জেসিবি নিজেই ধসে পড়ে আছে। তবে যাই হোক, পাহাড়ি পথে বৃষ্টির একটা আলাদাই রূপ আছে।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild.
Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be two hearts running wild. Now the morning is the afternoon. We lay awake in bed. The glass so loud as the hours pass. We're gonna do it all again. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be, we're gonna, we're gonna be two hearts running wild.
আপনি যদি ট্রেনে করে শ্রীনগর পৌঁছাতে চান তাহলে আপনাকে এই বানিহাল স্টেশন থেকে ট্রেন ধরতে হবে। বানিহাল বারামুলা রেলপথে আপনাকে শ্রীনগর পৌঁছাতে হবে।
The moonlight, summer sky, it was the best we ever had. And we'll stay young forever. We'll never have regrets. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be two hearts running wild. We're gonna, we're gonna be, we're gonna, we're gonna be two hearts running wild.
এখন পার হচ্ছে বানিহাল কাজীগঞ্জ টানেল। পীরপাঞ্জাল পর্বতশ্রেণীর বানিহাল পাসে অবস্থিত এই বানিহাল কাজীগুন্দ টানেল। এটি তৈরি হওয়ার ফলে প্রায় ষোলো কিলোমিটার যাত্রাপথ কমেছে।
We're gonna do it all again. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts Running wild, never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be, we're gonna, we're gonna be two hearts running wild.
এই টানেল পেরোনোর সাথে সাথেই প্রকৃতি কেমন চেঞ্জ হয়ে গেল দেখুন। বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়াও আসছে। আসলে আমরা প্রবেশ করে গেলাম কাশ্মীরে, আর এবার চোখে পড়বে ভূস্বর্গের সৌন্দর্য। প্রকৃতি এখানে তার রূপের ডালি নিয়ে বসে আছে। এই হাইওয়েকে ভারতবর্ষের মোস্ট সিকিওর হাইওয়ে বলা যায়। এটি জম্মু কাশ্মীরের লাইফ লাইনও বটে।
And we'll stay young forever. We'll never have regrets. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be.
কি ভাবছেন, পিচ রাস্তা ছেড়ে হঠাৎ কংক্রিটের রাস্তা কেন? আসলে এটি হলো এমার্জেন্সি রানওয়ে। এমার্জেন্সি সিচুয়েশনে বা যুদ্ধকালীন পরিস্থিতিতে এর উপর দিয়েই ওঠানামা করবে যুদ্ধবিমান।
Laugh so loud as the hours pass. We're gonna do it all again. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be, we're gonna.
এসে গেলাম শ্রীনগর, আর এটাই সেই বহু প্রতীক্ষিত ডাল লেক, যার মোহময়ী রূপ আপনাকে আমাকে মুগ্ধ করবেই, যাকে আমি আপনি বারবার ছবিতে দেখেছি, কত সিনেমার পর্দায় দেখেছি, সেই মোহময়ী ডাল লেক এখন আমার চোখের সামনে।
বাইরে খুব বৃষ্টি হচ্ছে, জাস্ট কিছুটা আগেই এসছি, চান টান করে ফ্রেশ হয়ে সোজা খেতে চলে এসেছি। এখানে নিয়েছি ভাত আছে আর এর সঙ্গে মাটন রোগান জুস আছে, আর এটা হচ্ছে মূলো, তার সঙ্গে সস আর ধনেপাতা মিক্সড করে এটা করা। আর এইটা হচ্ছে মাটন রোগান জুস, মূলোর মূলো দিয়ে তৈরি এইটা। এবার খেয়ে দেখবো টেস্ট করে, লোকাল ফুড ট্রাই করে দেখা যায়। আচ্ছা, এটাতে আছে মিক্সড ভেজ, এটা একবার দেখবো।
মিক্সড ভেজের সঙ্গে মূলোর যেটা ছিল, মূলোর আর সস দিয়ে যেটা ভালো। আজকের ফার্স্ট দিন। আর মাটন রোগান জুস বেশ বড় কিন্তু। ট্রাই হচ্ছে মাটন রোগান জুস, বেশ বড় পিস কিন্তু পুরোটা। আচ্ছা, রোগান জুসটার জুস যেটা আলাদা তেমন ফ্লেভার নেই, মাটনটাও শক্ত কিন্তু।
আর কাশ্মীরে আজকে বৃষ্টি কন্টিনিউ হয়েই যাচ্ছে তখন থেকে। নিয়ে হোটেল থেকে একটা ছাতা নিয়ে ডাল লেকের পাশে এসেছি, শিকারাগুলো দাঁড়িয়ে আছে। অনেক মানুষ এই বৃষ্টিতেও শিকারায় চড়ছে, কিন্তু এই বৃষ্টিতে ভালো লাগে না শিকারা চড়তে। ওদিকে পাহাড় টাহাড়গুলো কিচ্ছু দেখা যাচ্ছে না, সব খোলা হয়ে আছে, ধোঁয়া হয়ে আছে। এই আমার পিছনে ডাল লেক, এখানে house boat.
Amazing feeling guys, দারুণ দারুণ। বরফের ওপর দিয়ে হাঁটছি এখন। ও এই সিজনে সামারে আমি এতটা বরফ পাবো ভাবিনি। কালকে শ্রীনগরে আসা থেকে বৃষ্টি হচ্ছিল, আর আজকের গুলমার্গের দারুণ ওয়েদার, রোদ্দুর উঠে গিয়েছে, ঠান্ডাও নেই, অথচ বরফের উপরে আছি, অসাধারণ লাগছে।
আগামী পর্বে আপনাদের নিয়ে যাব গুলমার্গ। থাকবে গুলমার্গ টু কাংডোর এবং কাংডোর টু আফারওয়াত গন্ডোলায় চেপে ভ্রমণের দৃশ্য। যদি চ্যানেলটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করবেন পরবর্তী পর্বগুলি দেখার জন্য।